টেস্ট মাটেস কইরা দেই, তারপরে দেখা যায় বডি একবারে ফ্রেশ বডি। 3 বছর আগে বানানো হয়েছে। 3760, 3760 সেফটি মাল ধরে, তাই না? 3760, 3760 সেফটি মাল ধরে। 3360, 3360 সেফটি। এ দেখছেন তলায় একদম একবারে ফ্রেশ, শুধু ডগে উঠাইছে, রং করানোর জন্য ডগে উঠানো হয়েছে। এই যে উপরে বাংলা আছে, বাংলা করণে আছে, বডিত কোনো ট্যাপ নাই।
বাংলা ইঞ্জিন নতুন।
বাংলা ইঞ্জিন নতুন, ইঞ্জিন হইলো 6 সিলিন্ডার ইসুজি, তাই না?
হ্যাঁ,
ইসুজি, ইসুজি। পাংখা হইলো 40-38। এই দোকা ছোট বডি, পাংখা হইলো 40-38। এত না স্পিড বোটের মতন দৌড়াইব।
3 3 600 গাড়ি 7 3
এই যে দেখছেন একদম তলা ফ্রেশ, তলায় কোনো একটু ডাবলা নাই, কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
153।
শুধু রং করানোর জন্য ডগে ওঠানো হয়েছে। ওরে আল্লাহ, এই কুমাই তো দেখতেছি, কুমার দামই তো 5 লাখ টাকা। চাইনা কুমা দেখতেছি, চাইনা কুমা।
তাই না কুমার?
এর এক পাতিও 100 100 মোটা। চুকানও দেখতেছি সেই চুকান, চুকানের শ্যাপও মনে হয় 3 না 3.5, 3.5। বডি তো মজবুত বডি। পাংখা হইলো 40-38,
38 40।
38-40। দেখছেন একবারে নিউ,
16 16। তোর নাম্বার দিয়ে
একবারে ফ্রেশ বোট। আমি উপরে উঠতেছি, উপরে উঠে ইঞ্জিন সব কিছু আপনাকে দেখাইতেছি, থাকেন ভিডিও, ফুল ভিডিও আমি দেখাইতেছি। ভিতরে গার্ডার মার্ডার যা আছে সব এ টু জেড।
গাটার কয়টা আছে?
হ্যাঁ,
কয়টা খাড়া গাটার কয়টা?
খাড়া গার্ডার 9টা, লম্বা লম্বা 9টা গার্ডার।
9টা। লম্বা, হ্যাঁ। 460টা দিছে।
তল হাইট আছে কত নিয়ে?
হাইট আছে 5.5 ফিট,
হাইট হলো 5.5 ফিট,
5 ফিট,
5.5 ফিট হাইট,
56 ইঞ্চি, 56।
56 ইঞ্চি।
আরে তালা দেউনি আর তো ভেজাল। আচ্ছা এই পাশে থাক, দেখা যাবে। এই যে হইলো বাংলা এক সিলিন্ডার 32 না 35 কত বানি, এটা আমি ইঞ্জিন চিনি না। এই হ্যাজো রং করা হবে, সব একবারে এ টু জেড রং করে দিব। আর্টিস্টও করতেছে। এই যে হলো আমাদের আর্টিস্টমেন্ট। ভিতর থেকে যা যাইব ওই মোড়তে, ওই পাশ দিয়ে। স্যালেন্সারও তো মোটাই দিছে। ও আপনি কি দিয়ে বাক করতেছেন ভাই? কি মাছ? আরে যা ছুটে গেছে গো। এই যে ইঞ্জিন, গিয়ার বানি কত এটা? গিয়ার কত এটা? 75 না কত? গিয়ার ভাই আমি কোয়া পারলাম না যে কত আছে। এই যে গাটার দেখছেন, খাল খোপ তো ছোট ছোট, 16-17 ইঞ্চি করে খোপ হবো। সব রং হয়ে যাবে একবারে, এটা জেট নিয়ে কিচ্ছু।